ইয়াজিদ ওয়ালা ইয়ানকুস, বাড়বে যৌবন শক্তি, কোনোদিন কমবে না। হ্যাঁ, দুনিয়া তো কিছু বয়সও কমায় দেয়, বয়স হইলেও যৌবন কমায় দেয়, ঠিক না? হ্যাঁ, আবার কিছু কিছু জিনিসের মুড়ি হইলেও কমায় দেয়, ঠিক না? বললাম না কি করে দিব? হ্যাঁ, যেমন বাবার মুড়ি হইলে যোগ শেষ, কয়েকদিনে শেষ, তাইলে অভ্যস্ত হইলে কয়েকদিনে যৌবন শেষ। আর সবচেয়ে বড় নাফরমান হইলে যৌবন শেষ। আমার কাছে দলিল আছে যুবক, তোমাদের পায়ে এই জন্য আমি হাতে ধরি। আমার বচন ভঙ্গি ভিন্ন, আমার আমি বড় ভালোবাসি তোমাদের। খোদাদ্রোহী যে যুবক হয়, যে নাফরমান হয়, তার দুনিয়াতে দুটা শাস্তি আল্লাহ দিবেই দিবে। একটা, অল্প বয়সে যৌবন হারায়া ফেলবে। আমি চাই না তোমরা যৌবন হারাও, এই জন্যই তো তোমাদের পায়ে ধরি, এই জন্যই তো চোখের পানি জড়াই, এই জন্যই তো আমার জাতিকে বুঝাইতে চাই যুবকদেরকে।
কেননা জীবনের রোগই তো জানে না যে জীবনে কি রোগ হইতে পারে। হুম, এই জন্য মোটা মোটা কথা, আল্লাহ করুক আমাদের বুঝে আসুক যে আমার জীবনে কি রোগ আছে। এগুলো অনেক ক্ষতিকর। দুনিয়ায় যদি চিকিৎসা না হলো, বলবেন এগুলার কি চিকিৎসা আছে? অবশ্যই আছে। হাদিসে এটাই সত্য, শারীরিক হোক আর আধ্যাত্মিক হোক। মা মিন দা ইল্লা লাহু দাওয়া, এরকম কোন রোগ নাই যেটার ওষুধ না আছে। কিন্তু আল্লাহর রসুল এটাও বলছেন, কালিলুম মা ইয়ারিফুন, অনেক কম লোক এটা জানে, না জানার পার্সেন্টেজই বেশি, জানে এরকম কম লোক আছে, অনেক কম লোক যারা এটা জানে। তো আসলে আমাদের জীবনও রোগে আক্রান্ত হয়, আর শারীরিক রোগে ক্ষতি শুধু একার হয়, নিজের হয়, সে ভুক্তভোগী। আর জিন্দেগির রোগে কিন্তু পুরা ঘর ভুক্তভোগী, পুরা সমাজ ভুক্তভোগী, পুরা জনগোষ্ঠী ভুক্তভোগী হয় জীবনে যদি রোগ থাকে। শারীরিক রোগে কোনো ছোঁয়াছে নেই, শারীরিক রোগে, কিন্তু জিন্দেগির রোগ সবগুলা ছোঁয়াছে, বিস্তার লাভ করে। যদিও ডাক্তাররা একমত হবে না, ওরা বলবে শারীরিক রোগও বিস্তার লাভ করে, কিন্তু শারীরিক রোগ যতটুকু বিস্তার লাভ না করে, কসম খোদা, জিন্দেগির রোগ এর চেয়ে কোটি গুণ বেশি বিস্তার লাভ করে।
তো জীবনের রোগের প্রথম রোগ যেটা আর কি, প্রথম যে রোগটা, এটা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই মানুষের ভিতরে হয়, জীবনে এই রোগ হয়। এটা হলো ইয়াকিনের দুর্বলতা, আল্লাহর ওয়াদা এবং ওয়াঈদের দুর্বলতা। আল্লাহর ওয়াদার বিশ্বাস, ওয়াঈদের বিশ্বাস, করলে দিবে, না করলে শাস্তি দিবে, এই বিশ্বাসের দুর্বলতা, এটা হলো জীবনের ইয়াকিনের দুর্বলতা। এটা বড় রোগ। ইয়াকিনের দুর্বলতা যদি না থাকতো, একটা মানুষ জানে হায়াত কার হাতে, মৌত, সুস্থতা, অসুস্থতা, সবকিছু আল্লাহ ডাকলে ও না আসে কি করে? আমারে বুঝান। যদি ওর ইয়াকিনের দুর্বলতা না থাকতো, এই কথার বিশ্বাসের দুর্বলতা না থাকতো, তো ডাকতেছে কে? আসে তো না। তাহলে বোঝা গেল আল্লাহর কথার উপরে, অঙ্গীকারের উপরে ওর বিশ্বাস নেই। আছে কিন্তু, আছে কিন্তু দুর্বল, আছে কিন্তু দুর্বল, ইয়াকিনের দুর্বলতা। হুম নামাজে রিজিকের ওয়াদা আছে, কিসের? নামাজে কিসের ওয়াদা আছে? হাদিসে আছে, কোরআনে আছে, নাহনু নারযুকুকা। জিজ্ঞেস করেন আপনাকে ইমাম সাহেব, তো হাফেজ সাহেব, ওয়াহমুর আহলাকা বিসসালাত ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। নামাজে রিজিকের ওয়াদা কিসের? নামাজে রিজিকের ওয়াদা, নামাজে রিজিক মিলবে। যদি এই কথার বিশ্বাস থাকতো তাহলে মসজিদের সামনে সবচেয়ে বেশি ভিড় হইত, কার আগে কে ঢুকবে, ঠিক না? কি বলেন? কমসে কম মুসলমান। আর এই ভিড় দেখা যদি গায়রে মুসলিম জিজ্ঞেস করতো, তোমরা ডেলি এইখানে এত ভিড় জমাও কেন? আমাকে আল্লাহ কইছে নামাজ পড়লে রিজিক দিব। হম তাহলে দেখতেন গায়রে মুসলিমও বলতো, তাহলে তোমার লোকে ঢুইকা আমিও লয়ে লই।
গায়রে মুসলিম আমাদের সাথে ঢুইকা কি কি সত্য তো? ওই যে কম পয়সায় যে জিনিস বেচে রাস্তায়, সবাই তো দাঁড়ায়। কেন? কম পয়সায় কি পাওয়া যাবে? মশারির ডাল, চাউল, তেল, আটা, ঠিক না? সবাই দাঁড়াইতেছে না দাঁড়াইতেছে না? যদি মসজিদের সামনে পাঁচ ওয়াক্ত সবচেয়ে বেশি ভিড় হইত আর গায়রে মুসলিম জিজ্ঞাসা করতো এত ভিড় কেন, যদি বলতো আমাদের রবের অঙ্গীকার নামাজের মাধ্যমে রিজিক দিবে, তো ওরাও বলতো আমরাও ঢুকি। তুমি বললো কি আমরাও নামাজ পড়ি, আমাকেও তো রিজিকের দরকার, তাইলে আমরাও তো রিজিক পামু না পামু না? হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেশি ভিড় কম কোন জায়গায়? এটা হলো জিন্দিগির রোগ, একিনের দুর্বলতা, এটা হলো জীবনের রোগ। একিনের দুর্বলতা জীবনের, এই রোগ আরো অনেকগুলা রোগকে পয়দা করে। হম একিনের রোগ, এটা জীবনের রোগ। একটা দেখাইলাম, এরকম অনেকগুলা দেখা যায়। জানে সব কার হাতে? হ্যাঁ, সবগুলা যার হাতে থাকে মানুষ তো তার পিছ পিছিয়ে ঘুরে, ঠিক না? তাহলে পদস্থ পিছের মানুষে ঘুরে কেন? পদস্থ মানুষের সম্পর্ক মানুষ চায় কেন? ভালোবাসে কেন? ও জানে পদস্থ লোক ইচ্ছা করলে আমাকে কিছু দিতে পারবে, ঠিক না? হুম, কিন্তু এটার জন্য চাই ওনার সাথে আমার কি সম্পর্ক। তাইলে মানুষ সবচেয়ে বেশি লালায়িত থাকতো যদি একিনের দুর্বলতা না থাকতো, তাহলে মানুষ সবচেয়ে বেশি লালায়িত হতো আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য। কিন্তু কয়জন আল্লাহর সাথে সম্পর্ক করে? কেননা সব কার কাছে? আল্লাহ তো বলেই দিছে, ইন্দানা খাজাইন, তোমার জীবনে তুমি যা চাও সব ভান্ডার আমাদের কাছে, কারো কাছে নাই। সব আমার কাছ থেকে নিয়া বড় লোক, সব আমার কাছ থেকে নিয়া বড় লোক, সব আমার কাছে, কারো কাছে কিছু নাই। ইয়াকিনের দুর্বলতা যদি না হইতো তাহলে সবচেয়ে বেশি সম্পর্ক মানুষ আল্লাহর সাথে করত। আজকে সবচেয়ে কম সম্পর্ক কার সাথে? হম, আল্লাহর সাথে সবচেয়ে কম সম্পর্ক। তাইলে হাদিসে কিতাবে এই লেখা আসতো না যে মসজিদ তো মাছের জন্য পানির মতো। দেখেন ফাজাইলে আমল উঠান, ফাজাইলে সাদাকাতে লেখা আছে মসজিদ মুসলমানের জন্য মাছের জন্য পানি যেমন, মসজিদ মুসলমানের জন্য তেমন। উদাহরণ কি?
আজকে যদি আল্লাহকে প্রশ্ন করি, ডেলি রাত্রে তিন থেকে চারশো মারা যেতেছে, তাও ফিলিস্তিনের মতো জমিতে। অন্য জমিনে মারা যেত মনকে বুঝে নিতাম, ফিলিস্তিনের মতো জমি যেখানে এখনো খলিল শুয়ে আছে, ওয়াদিয়ে খলিল কোথায়? আমি তো পনেরো বছর আগে দেখা আসছি, আমি তো চোখে দেখে বলতেছি, কিতাব পড়ে না, কিন্তু কিতাব তো ওলামায়ে কেরামের কাছে আছে, আমার কাছে যা আছে চোখে দেখা। ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, মুসা আলাইহিস সালাম তো ওইখানেই শুয়ে আছেন, পাশে আল্লাহ রসুল যে ইঙ্গিত দিছেন ওটাও তো ফিলিস্তিনের ভিতরে, যেখানে আল্লাহ রসুল যেদিন মেরাজে যান সোয়া লক্ষ নবীদের সম্মিলন হয়েছে বাইতুল মুকাদ্দাসে। কি হয় না? না হয় না? হ্যাঁ? বন্ধু ঋণ শোধ করছে, ঋণ শোধ মনে হয় ওলামা বোঝেন নাই, আপনারাও বোঝেন নাই। আল্লাহ রসুল ঋণ শোধ করে দিছে, ঋণ শোধ। কারণ আল্লাহ বন্ধুর জন্য সম্মেলন করছেন। ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন নবীদেরকে একত্রিত করে আল্লাহ অঙ্গীকার নিছিলেন, সম্মেলন করছিলেন, ওই দিন বক্তা ছিল আল্লাহ, আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজির শান। আল্লাহ বন্ধুর জন্য সম্মেলন করছিলেন, আর এইখানে সম্মেলন করছেন বন্ধু আল্লাহর জন্য। এইখানে বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর শান হলো আল্লাহর, আল্লাহর পরিচিতি তুলে ধরছেন। এই জন্য কিতাবে আছে আমাদের নবীজির মতো আল্লাহর পরিচয় কেউ তুলে ধরতে পারেন নাই। বক্তৃতা অনেকজনে দিছে, কিন্তু আমাদের নবীজি যখন দিছেন তো সবাই হা করে তাকায় ছিল যে এই পরিচয় পারলো তো পারলো কি করে, আর পারবে না তো পারবে না কেন? সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, হ্যাঁ, সাইয়্যিদা উলদে আদম, মানব জাতির সর্দার কেন পারবে না? তো যেই জমিনে সোয়া লক্ষ নবীদের ইজতেমা হয়, কেননা যারা প্লেনে উঠছেন ওনারা দেখছেন প্লেন রানওয়ে দৌড়াইয়া পরে উপরে উঠে, ঠিক না? হম আল্লাহ রসুলের প্লেনের রানওয়ে ছিল মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এই রানওয়ে দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইতে, কেননা প্লেন তো আকাশের নিচে ওড়ে, একটু ছোট জায়গায় দৌড়াইলেই চলে, কিন্তু আল্লাহ রসুল তো আরশ পর্যন্ত পৌঁছবে, এই জন্য রানওয়ে লম্বা হওয়া চাই, নাইলে গতি আসবে তো আসবে কি করে। দৌড়াইতে দৌড়াইতে বোরাক বাইতুল মুকাদ্দাসে যায়, তারপরে উঠছে প্রথম আকাশ ভেদ করা, দ্বিতীয় ভেদ করা, তৃতীয় ভেদ করা, চতুর্থ ভেদ করা, পঞ্চম ষষ্ঠ ভেদ করা, সপ্তম ভেদ করা, তারপরে যে আরশে যায় পড়ছে।
এটা ছিল রানওয়ে। ওই বাইতুল মুকাদ্দাসে ওই জমি ডেলি তিনশো চারশো মারা যেতেছে। অন্য জায়গায় নির্যাতিত হলে মনকে বুঝে নিতাম, কিন্তু ওই জমি, যে জমিন সত্য সোয়া লক্ষ নবীদের জমিন হইল শাম, আর বা শামের ক্যাপিটাল ছিল বাইতুল মুকাদ্দাস, শামের রাজধানী ছিল বাইতুল মুকাদ্দাস। সোয়া লক্ষ নবীরা যেখানে আসছে, চারজন ছাড়া আরব ভূখণ্ডে চার নবীর অস্তিত্ব পাওয়া যায়, বাকি সব শামে। আপনি শাম দেখেন না তো কিভাবে বুঝবেন? মিডিয়া দেখে কি বোঝা যায়? গুড়া পাও দিয়া করলে বোঝা যায়। আমি গুড়া বলতেছি না, গুড়া বলতেছি না। আজকে কেন নির্যাতিত? ওয়াদা তো ছিল নিরাপত্তার চাদরে রাখবে, ওয়াদা তো ছিল সবার উপরে রাখবে, ওয়াদা তো ছিল, ওয়াদা তো ছিল ইজ্জতের মালা পড়ায়া রাখবে। আবেদন তো তাই করি ডেলি, বত্রিশ বার আমরা ডেলি আল্লাহর কাছে আবেদন করি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান, ওদের আদর্শ থেকে বাঁচান, ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান। এটা আবেদন ডেলি করি, সূরা ফাতিহা পুরাটাই আবেদন, কমসে কম তো বত্রিশ বার করি ডেলি। কিন্তু আল্লাহ বাঁচায় না তো বাঁচায় না কেন? কেন নির্যাতিত আজকে? কেন আমরা নিষ্পেষিত? বলবেন দুনিয়া কম, তাইলে দুনিয়াও দেখাই। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের যাবে। বিশ্বাস হয় না? না মনে হয় মধুপুরের মানুষের বিশ্বাস হয় না, এই যুবকদের মনে হয় বিশ্বাস হয় না। সেভেন্টি পার্সেন্ট আমি দুই চারটা দেখাই, যাকে তরল সোনা বলে, তরল সোনা, লিকুইড গোল্ড, তরল সোনা তেল, এটা মুসলমানের কাছে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের পায়ের নিচে, মুসলমানদের জমিনে। গ্যাস সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। এক দিনার দিলে পাঁচ ডলার পাওয়া যায়, কুয়েতি এক দিনারে পাঁচ ডলার, ওমানি এক দিনারে চার ডলার পাওয়া যায়, চার ডলার। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়া বলবেন, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী মুসলমানদের কাছে। মুসলমানের চেয়ে বেশি প্রসাধনী কেউ ব্যবহার করে না। পেপারে দেখলে দেখা যায় যে মুসলমানের পায়ের জুতার দাম বিশ লাখ টাকা। বাংলাদেশে একজন আছে, নেটে সার্চ দেন, ওর জুতা বলে বিশ লাখ টাকা। হুম, মনে হয় জানে না এখানের লোকজন, ঠিক না? আ ও কি এটা পায়ে দেয় না মাথায় দেয়? হুম, মুসলমানের টি শার্ট পাবেন দুই লাখ আড়াই লাখ টাকা দামের মুসলমানের শুধু টি শার্ট। অথচ নেটে সার্চ দেন, বিল গেটসের, যে সবচেয়ে দুনিয়ার বড় ধনী বিল গেটস, ওর একটা টি শার্টের দাম কত সার্চ দিয়া দেখেন।
দুনিয়ার সবচেয়ে প্রসাধনী মুসলমান ব্যবহার করে, দামি জিনিস মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে বেশি খায় মুসলমান। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, অ্যান্ড্রয়েড সেট তো তোমাদের সাথে আছে, এখনই সার্চ দিয়া দেখো কেএফসি আর ম্যাকডোনা কারা বেশি খায়। দেখো দুনিয়ার মুসলমান সবচেয়ে বেশি খায় কেএফসি, তারপরও নির্যাতিত কেন? কেন নির্যাতিত মুসলমান? যারা আল্লাহর এত প্রিয়, সংখ্যায় কম, দুইশো কোটি মুসলমান বর্তমানে। কত? দুই শত কোটি। আটশো কোটি মানুষের ভিতর থেকে দুইশো কোটি মুসলমান, তারপরও নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? আল্লাহকে তো প্রশ্ন করতে মনে চায়। একটু আগে একটা করলাম যে আপনি তো বন্ধুর সাথে বললেন দেখা রাখবেন, এখন তো ডেলি রাত্রে মরে তিনশো, দুইশো, আড়াইশো, একুশ হাজার পার হয়ে গেছে ফিলিস্তিনে। আবার ওই জমি যেটাকে আপনি নিজেই বললেন বরকতময়, আরদুল্লাযী বারাকনা ফি, ওই জমিন যেখানে খলিল শুয়ে আছে, ওই জমিন যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করে, তাও সাধারণ মানুষদের না, সোয়া লক্ষ নবী রসুলের ওই জমিনে আপনি দেখে রাখেন নাই তো রাখেন নাই কেন? আপনি তো বলতেছেন আপনার সৈনিকের অভাব নাই, আমরাও চোখে দেখি আবাবিল ঘুরে বেড়ায়, মশা আমাদেরকে সারা রাত্র কাটে, চিৎকারের ফেরেশতা অবকাশ জীবন কাটাইতেছে, বাতাসের ফেরেশতা ঘুমাইতেছে, জিবরিল আলাইহিস সালাম ডানা মেলা উঠতেছে। নাইলে ডেড সি তো জর্ডানে, অর্ধেক জর্ডানে অর্ধেক ইসরায়েলে, পাঁচ কিলোমিটার চওড়া, আড়াই কিলোমিটার টু একশো কিলোমিটার এটা ইসরায়েলের আন্ডারে, আড়াই কিলোমিটার টু একশো কিলোমিটার এটা জর্ডানের আন্ডারে। এটা তো জিবরিল আলাইহিস সালাম খোঁচা দিয়েই বানাইছেন, কিতাবে তো এটাই পাওয়া যায়। উনি উল্টা মেরা দিছেন, হয়ে গেছে ডেড সি। আজকে কেন উনি আকাশে উঠতেছে? আল্লাহ আমাকে তাখাইলে জবাব দেয়। আল্লাহ বলে সব করছিলাম তো বটে, কিন্তু গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, কয় শখের পিঠা মধ্য থাকে কাঁচা। সব করছিলাম তো বটে, কিন্তু এখন তো সব কাঁচা বাহির হলো। আল্লাহ বলে ওর আবেদন গ্রহণ করি তো করি কি কইরা, ডেলি পাঁচবার ডাকি, যুবক তোমাদের পায়ে হাত রাখি, নেতা ডাকতে দেরি লঙ্গিরও খবর থাকে না।